Extremely sorry sir, can we contact later? No sir, I am busy with my duty now. Okay sir, okay sir, sure sir, take care and bye sir. Okay sir.
আচ্ছা, আপনি যে এতক্ষণ কথাগুলো বললেন তার মানে জানেন? নাকি যার সাথে ফোনে কথা বলেছেন সে শিখিয়ে দিয়েছে? কোনটা?
মানে ম্যাডাম, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না আপনি কি বলছেন।
আমি বলছি তুমি এতক্ষণ যে ইংলিশে কথাগুলো বললে তার মানে কি তুমি জানো?
হ্যাঁ ম্যাডাম, আমি জানি, কিন্তু আপনি এত অবাক হচ্ছেন কেন? আমি ইংরেজি বলতে পারি।
ওকে ফাইন, তাহলে তুমি এতক্ষণ ইংলিশে কি বলেছিলে তার বাংলাটা বলো তো।
হ্যাঁ ম্যাম, আমি বলতে পারবো। আমি বলেছিলাম can we connect later, I am busy with my duty now. এর মানে হলো আমি কি আপনার সাথে পরে কথা বলতে পারি? আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি। আর তার চেয়ে বড় কথা, ওই প্রান্তে যিনি ছিলেন তিনি ইংরেজিতে কথা বলেন, তিনি বাংলা বোঝেন না, তাই তার সাথে আমার ইংরেজিতেই কথা বলতে হয়েছে।
তার মানে তুমি ইংরেজি বলতে পারো, তাই তো?
হ্যাঁ ম্যাম, আমি প্রপারলি ইংরেজিতে কথা বলতে পারি, কিন্তু আপনি এত অবাক হচ্ছেন কেন? একজন গার্ড কি কখনো ইংরেজিতে কথা বলতে পারে না?
আচ্ছা, তুমি সামান্য একজন গার্ড হয়ে তুমি এত ভালো ইংরেজিতে কথা বলতে পারো, তুমি কি লেখাপড়া জানো?
ম্যাডাম, আমি বুঝতে পেরেছি আপনার মনের ভিতর একটা ডাউট হচ্ছে যে আমি কেন গার্ডের কাজ করছি, এত ইংরেজি জানা একটা ছেলে গার্ডের কাজ কেন করছে। এই কাজটা আমার না, আসলে এটা আমার বাবার কাজ। আমার বাবা এই কোম্পানির সিকিউরিটি গার্ড। বাবার বদলে বাবার কাজটা করার জন্য আমি এখানে জয়েন করেছি।
তোমাকে তো দেখে মনে হয় যে তুমি অন্য কোথাও জব করো, নাকি ওই জবটা ছেড়ে দিয়ে এখন বাবার জবটা করছো, কোনটা?
Actually ma'am, I am a software engineer. আমার একটা ভালো কোম্পানিতে জবও ছিল, হঠাৎ করেই কোম্পানিটা লসে থাকায় কোম্পানিটা বন্ধ হয়ে যায়। দেন আমি বেকার হয়ে পড়ি। ভালো একটা জব খুঁজছিলাম, কিন্তু ঘরে বসে থেকে সময় নষ্ট করার চেয়ে আমার মনে হলো আব্বুর জবটা করি। আব্বু হঠাৎ অসুস্থ হয়ে যায়, তো ভাবলাম আব্বুর জবটা করলে আমার জব করাও হবে আর বাবার চাকরিটাও বেঁচে যাবে, তাই এখানে জয়েন করেছি।
আমাকে একটা কথা বলো তো, আগে ভালো একটা জব করতে, এখন বাবার জবটা করো, এতে কি তোমার অড লাগে না?
ম্যাডাম, এখানে অড লাগার কিছু নেই। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে একটা সিকিউরিটির কাজ করছি, এটা নিয়ে অনেক অনেক কথা বলবে, কিন্তু দেখুন, আমি মনে করেছি ঘরে বসে থেকে সময় নষ্ট করার চেয়ে এই জবটা যদি করি তাতে আমার কোনো লস হবে না। তার চেয়ে বড় কথা, আমার বাবা এই যে একটা সিকিউরিটি গার্ডের জব করেই কিন্তু আমাকে এত বড় করেছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার করেছেন। আজকে যদি আমি এই কাজটা না করতাম বা এই কাজে না জয়েন করতাম, তাহলে এতে করে কিন্তু আমার বাবাকে বা আমার বাবার প্রফেশনকে ডিসরেসপেক্ট করা হতো। আসলে আমি কখনোই কোনো কাজকে ডিসরেসপেক্ট করতে চাই না। হ্যাঁ, আমার কাছে সব কাজই সমান।
তুমি কি জানো এই কোম্পানিটা কিসের?
না ম্যাম, সত্যি কথা বলতে আমি জানি না, ওইভাবে খোঁজ নেওয়া হয়নি বাবা কোন প্রতিষ্ঠানে জব করেন বা কিসের প্রতিষ্ঠান। আর আমিও উইলিংলি খোঁজ নেইনি আসলে এটা কিসের প্রতিষ্ঠান।
এটা একটা টেক কোম্পানি।
কি বলছেন ম্যাম, এটা একটা টেক কোম্পানি?
অ্যাকচুয়ালি আমাদের অফিসে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের পোস্ট খালি রয়েছে।
যেহেতু আমি জানতে পারলাম তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাছাড়া তুমি আগে ভালো একটা জব করেছো, এই বিষয়ে তোমার আইডিয়া আছে, তাহলে তোমাকে আমার এই জবটা দিতে কোনো সন্দেহ নেই। তুমি কালকে থেকে আমার কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করবে।
ম্যাডাম, আপনি আমাকে যে অফারটা করছেন সেটা আমার জন্য খুব প্রাউডের একটা বিষয়। একটা টেক কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আমি জয়েন করব, তার চেয়ে বড় কথা আমার বাবা এখানে গার্ড হিসেবে কাজ করে, আমিও এখানে জয়েন করছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। আচ্ছা ম্যাডাম, যে কোম্পানিতে আমার বাবা গার্ড হিসেবে জব করে, আমি যদি সেখানে এত বড় একজন অফিসার হিসেবে জয়েন করি, ব্যাপারটা একটু অড লাগবে না? মানে এই অফিসের অনেকেই তো আমাকে দেখেছে আমি এখানে সিকিউরিটি জব করছি, তখন গিয়ে একটু ডাউট হবে না?
কে জাজ করবে আর কেনই বা জাজ করবে? সবাই তোমাকে সম্মান করবে। তাছাড়া তোমার যোগ্যতা অনুযায়ী তুমি এই চাকরিটা করবে। তার থেকে বড় কথা, তুমি অনেক ভালো একটা ছেলে, তুমি সবাইকে সম্মান দাও। আর তুমি যখন এখানে জব করবে তুমি তোমার জুনিয়রদেরও সম্মান করবে, আর সেই ক্ষেত্রে তুমি সবার সম্মান পাবে। আচ্ছা এইবার বলো, তুমি কবে থেকে জয়েন করছো?
ম্যাডাম, যেহেতু আপনি কাল থেকে জয়েন করতে বলেছেন, আমি কাল থেকেই জয়েন করব। তবে ম্যাডাম, আমার ইন্টারভিউটা নেবেন না?
ইন্টারভিউ? কিসের ইন্টারভিউ? তোমার তো ইন্টারভিউ হয়ে গেছে। আসলে মানুষের ইন্টারভিউ বলতে কি জানো, মানুষের ব্যবহার, আর সেটা আমি তোমার কাছ থেকে পেয়েছি। তুমি তোমার বাবাকে এবং তোমার বাবার কাজকে দুটোকেই তুমি ছোট মনে করোনি, দুটোকেই তুমি সম্মান দিয়েছো। তুমি অনেক পরিশ্রমী। আজ তোমার জায়গায় অন্য কেউ হলে সে জব তো দূরের কথা, সে ডিপ্রেশনে পড়ে যেত। হয়তো সে অনেক জব খুঁজতো, আর যখন সে জবটা পেতো না তখন সে একটা ভুল সিদ্ধান্ত নিত। আর তুমি তা না করে তুমি তোমার বাবার জবটা সামলাচ্ছ। তোমার ইন্টারভিউ হয়ে গেছে, আলাদা করে আর ইন্টারভিউ নেওয়ার কোনো কারণ নেই। আচ্ছা তুমি কত পেমেন্ট এক্সপেক্ট করো?
ম্যাডাম, আপনি আমাকে এত বড় একটা অপরচুনিটি দিয়েছেন, এত বড় একটা কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের দায়িত্ব দিয়েছেন, এখন এখানে যদি আমি আমার স্যালারি বা পেমেন্ট নিয়ে আপনার সাথে আলোচনা করি, আমার মনে হয় ব্যাপারটা বেয়াদবি হয়ে যাবে। আমি এই ব্যাপারে কোনো কথাই বলবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে সকালে আমার অফিসে আসবে, আমি তোমাকে নিয়োগপত্র দিয়ে দিব।
Okay ma'am, thank you, thank you so much.
আচ্ছা ঠিক আছে, সময় মতো চলে আসবেন।
G ma'am.